Dear Knights, Adsterra earning চ্যালেঞ্জের ডে থ্রির ভিডিওতে বা আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা ব্লগারের সঙ্গে অ্যাডস্টেরার যে অ্যাড রয়েছে সেই অ্যাডগুলি কীভাবে সেট আপ করবো, এটা আমরা আগের ভিডিওতে দেখেছি। যারা সরাসরি আজকের ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলে গিয়ে অ্যাডস্টেরার যে ফুল কোর্স দেওয়া রয়েছে সেই কোর্সটার ভিডিওগুলি আপনারা দেখবেন, তাহলে আপনারা অ্যাডস্টেরা অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে কিভাবে ব্লগ সেট আপ করবেন এই সমস্ত জিনিসগুলি খুব ভালোভাবে আপনারা শিখে নিতে পারবেন। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা অ্যাডস্টেরা আর্নিং চ্যালেঞ্জ শুরু করেছি যেখানে ডে ওয়ান জিরো থেকে শুরু করে আমরা ডে থার্টি ফাইভ গিয়ে মিনিমাম সবার যেন একশো ডলার ইনকাম হয় সেই লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি। তো আজকে হচ্ছে ডে ফোরের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব আমরা আগের যে এই যে এই যে ব্লগটা আমরা সেট আপ করেছিলাম কোশ্চেন অ্যান্সারের ব্লগ, এই ব্লগে কিভাবে আমরা Quora থেকে কোশ্চেন পিক আপ করব এবং সেই কোশ্চেন অনুযায়ী আমরা মানে পোস্ট লিখব চ্যাট জিপিটির সাহায্যে সম্পূর্ণ ফ্রিতে। সেই পোস্ট আমরা আমাদের এই ব্লগার ওয়েবসাইটে আমরা পোস্ট করব এবং কোরার যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে গিয়ে আমরা কোশ্চেনগুলির অ্যান্সার দেবো এবং সেখান থেকে আমরা মানে ট্রাফিক নেবো। ঠিক আছে, এই বিষয়টা আজকে আমরা সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে কোরাতে। যাদের অলরেডি কোরাতে অ্যাকাউন্ট রয়েছে তারা তো খুব ভালোভাবে কাজ করতে পারবেন, যারা মোটামুটি পরিচিতি আছে Quora সম্পর্কে। আর যারা কোরাতে একদম নতুন তারা অবশ্যই আগে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে অ্যাকাউন্ট করা খুবই ইজি। যদি কোনো সমস্যা হয় তাহলে আমার কমেন্টে জানাবেন, আমি পরে আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ঠিক আছে, তো যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করে নেবেন। এরপরে দেখুন অ্যাড এই কোরাটা হচ্ছে মেনলি বিভিন্ন কোশ্চেন অ্যান্সার রিলেটেড একটা প্ল্যাটফর্ম। এখানে মানুষ আসে বিভিন্ন রকমের কোশ্চেন এখানে জিজ্ঞাসা করে এবং এখানে যে সমস্ত কোরার যারা ইউজার রয়েছেন তারা সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিয়ে থাকেন। তো আমরা এই ধরনের ট্রাফিকগুলিকে আমরা আমাদের ওয়েবসাইটে নিয়ে যাব যাতে আমাদের অ্যাডস্টেরা আর্নিংয়ের পরিমাণটা অনেক বেশি হয়। এবং এখানে দেখবেন আমরা ইউএসএ থেকেও অনেক ট্রাফিক আমরা পাবো যাতে আমাদের অ্যাডস্টেরা রেভিনিউটা অনেক বেশি মানে জেনারেট হবে, সেটা আমরা ধাপে ধাপে দেখব। আমরা জাস্ট আজকে অ্যাডস্টেরা Quora প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে কোশ্চেন পিক আপ করবো এবং সেই কোশ্চেন থেকে আমরা পোস্ট লিখবো। ঠিক আছে, তো দেখুন আমি কোরাতে চলে এসেছি। এখানে আমি প্রথমে সার্চ করলাম ফিটনেস রিলেটেড, আমি বিভিন্ন ধরনের কোশ্চেনগুলি দেখতে চাই। তো আমি এখানে ফিটনেস লিখে সার্চ করলাম। দেখুন এখানে প্রথম যে কোশ্চেনটা আছে, what is the best way to stay fit. ঠিক আছে, এখানে দেখুন two point one K answer রয়েছে এবং following thirteen point nine million, এই যে ফিটনেস যে ক্যাটাগরি রয়েছে এই পেজটাকে ফলো করছেন এত মিলিয়ন মানে ফলোয়ার। ঠিক আছে, তো এই ধরনের একটা কোশ্চেন আমরা এখান থেকে পিক আপ করবো। তো আমি এটা ক্লিক করে দেখি।
দেখুন এখানে কিছু অ্যান্সার দেওয়া আছে। তো আমরা এই কোশ্চেনটাকে নেবো এবং এই কোশ্চেনটাকে নিয়ে আমরা একটা পোস্ট লিখবো। তো তার জন্য আমরা সিম্পলি এইখানে কোশ্চেনটাকে আমরা সিলেক্ট করে এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে আমরা যাব চ্যাট জিপি জিটিপিতে। চ্যাট এখানে আপনারা দেখে নেবেন, চ্যাট জিপিটিতে যাদের অ্যাকাউন্ট আছে তাদের তারা ব্যবহার করতে পারবেন, আর যাদের অ্যাকাউন্ট নেই তাদেরকে অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে হবে চ্যাট জিপিটিতে। তো এখানে আসার পরে আমরা জাস্ট এখানে আমরা যে কোশ্চেনটাকে মানে নিলাম Quora থেকে সেটাকে এখানে পেস্ট করব, ঠিক আছে। এবং এটাকে আমরা এই ডাবল ইনভার্টেড কমার মধ্যে এই কোশ্চেনটাকে রাখবো। এরপরে আমাদেরকে এখানে একটা প্রম্পট লিখতে হবে যাতে আমাদের একটা এসইও মানে ফ্রেন্ডলি একটা পোস্ট বা আর্টিকেল এখানে রেডি হয়ে যায়। এই যে প্রম্পটটা আমি এখানে লিখবো এটা আমি আপনাদেরকে টেক্সট আকারে দিয়ে দেবো, আপনারা আমার ওই website থেকে ডাউনলোড করে নিতে পারবেন, যে ওয়েবসাইটের লিঙ্ক আমার Telegram চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা যারা প্রথম দেখছেন ভিডিও তারা অবশ্যই Telegram চ্যানেল আমার যুক্ত হয়ে যাবেন। তো আমি এখানে প্রম্পটটা লিখে নিই। তো আমি এখানে আমার প্রম্পট লিখলাম। এই প্রম্পটটা আমি দেখুন এখানে কিভাবে কত সুন্দরভাবে চ্যাট জিপিটি একটা আর্টিকেল আমাদের জন্য রেডি করে দেবে। আমি দেখুন লিখেছি, what is the best way to stay fit is a question from Quora, please write an S E O friendly article on this question. তো দেখুন এখানে অটোমেটিক আমাদের মানে আর্টিকেল বা পোস্ট এখানে রেডি হচ্ছে। আমরা জাস্ট এখান থেকে এই পোস্টটাকে কপি করব এবং আমাদের যে ব্লগার website রয়েছে সেখানে আমরা পোস্টটাকে মানে পোস্ট করব। তো এখানে যতক্ষণ এটা রেডি হচ্ছে তার ফাঁকে আপনাদেরকে বলে রাখি, যারা প্রথম দেখছেন এই ভিডিও আমার চ্যানেলে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আর্নিং রিলেটেড বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক্স নিয়ে আমরা আমাদের এই চ্যানেলে আলোচনা করে থাকি। এবং আমাদের বর্তমানে আমাদের চ্যানেলে adsterra রিলেটেড একটি চ্যালেঞ্জ আমরা শুরু করেছি, যেখানে আমাদের লক্ষ্য হচ্ছে এক পঁয়ত্রিশ দিনের মাথায় গিয়ে মিনিমাম একশো ডলার ইনকাম করা। তো দেখুন এখানে আমাদের পোস্ট রেডি হয়ে গিয়েছে। এখান থেকে আমরা কপি করে নেবো। এই যে কপি বাটন আছে, এই কপি বাটনে ক্লিক করে কেউ কপি করবেন না, কারণ তাহলে যখন আপনি এটা পোস্ট করবেন মানে ব্লগারে গিয়ে তখন এখানে বিভিন্ন রকম সমস্যা হবে। জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে এই পেজটাকে এখান মানে পোস্টটাকে পুরো এখান থেকে কপি করবেন, এইভাবে সিলেক্ট করার পরে কপি করবেন, ঠিক আছে। এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করার পর প্রথম আপনারা এটাকে কোনো ওয়ার্ড ফাইলে গিয়ে, যদি মোবাইলে করে থাকেন তাহলে মাইক্রোসফট ওয়ার্ড ডাউনলোড করে নেবেন। ওয়ার্ড ফাইলে গিয়ে প্রথমে এটাকে পেস্ট করবেন, সরাসরি ব্লগারে পেস্ট করতে যাবেন না। এখানে আমাদেরকে কিছু কাজ করতে হবে। তো এখানে পেস্ট করার পরে পুরো এই আর্টে আর্টিকেলটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এর সাইজটাকে একটু বাড়িয়ে দেবেন। ফন্টের সাইজটাকে আমি এখানে চোদ্দো করে নিলাম। এবং এই যে ফন্ট স্টাইল রয়েছে এখানে টাইমস নিউ রোমান, এটাকে আপনারা চেঞ্জ করে দেবেন। আপনাদের যেরকম ভালো লাগে সেরকম একটা ফন্ট আপনারা এখান থেকে দিয়ে দেবেন। জাস্ট এই ফন্টটাকে আপনাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে এই যে দুবাই লাইট এই অপশানটা চুজ করলাম। এরপরে আপনি করবেন পুরো মানে আর্টিকেলটাকে সিলেক্ট করার পরে এখান থেকে আবার কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে চলে যাবেন ব্লগারে, ঠিক আছে। ব্লগারে যাওয়ার পরে নিউ পোস্টে ক্লিক করবেন। আমাদেরকে এখানে নিউ পোস্ট আমরা লিখবো। তো আমরা যে পোস্টটাকে পুরো কপি করেছি এখানে সম্পূর্ণ পেস্ট করবো। তো আমি এখানে আমাদের পোস্টটাকে এখানে আর্টিকেলটাকে পেস্ট করলাম, ঠিক আছে। দেখুন কত সুন্দরভাবে আর্টিকেলটা চলে এলো। তো এখানে আমাদের আর্টিকেল চলে আসার পর আমাদের কাজ হচ্ছে এখানে একটা টাইটেল দেওয়া। তো আমরা টাইটেলে কি দেবো, টাইটেলে আমরা দেবো যে কোশ্চেনটা আমরা পিক আপ করেছিলাম Quora থেকে, সেই টাইটেলটা আমরা এখানে দেবো, ঠিক আছে। তো এই যে টাইটেলটা আছে আমরা এখান থেকে আরেকবার কপি করে নিচ্ছি, এটাকে আমরা এখানে টাইটেলে ঘর দেবো, ঠিক আছে। এরপর দেখুন আমাদের কাজ হচ্ছে যাতে এই পোস্টটা দেখতে ভালো লাগে তার জন্য আমাদেরকে এখানে একটা ছবি অ্যাড করতে হবে, ইমেজ। তো ইমেজটা আপনারা ক্যানভার সাহায্যে নিজেরা জেনারেট করবেন, কখনোই গুগল থেকে ডাউনলোড করে এটা দিতে যাবেন না। আপনি দিতে পারেন, অসুবিধা নেই, কারণ আমাদের adsterra নিয়ে আমরা কাজ করছি। কিন্তু যদি আপনি নিজে জেনারেট করতে পারেন সেক্ষেত্রে ভালো হবে। তো আমি এখানে ক্যানভাতে আমাদের এই ইমেজটাকে তৈরি করব। দেখুন আমি ক্যানভা এখানে ওপেন করলাম, ঠিক আছে। আপনারা ক্যানভা থেকে খুব সহজেই আপনারা এই ধরনের ইমেজগুলি রেডি করতে পারবেন। এই যে এখানে সার্চ বক্স রয়েছে এই উপরে, এখানে আপনারা লিখবেন, যেহেতু আমাদের এটা ফিটনেস রিলেটেড আর্টিকেল, তো আমি এখানে ফিটনেস লিখে সার্চ করলাম, ঠিক আছে। ফিটনেস ফিটনেস লিখে সার্চ করার পর দেখুন এখানে অনেক টেমপ্লেটস চলে আসবে। এর মধ্যে থেকে যেটা আপনাদের মানে পছন্দ, যেটা আপনাদের ভালো লাগবে সেই রকম টেমপ্লেট আপনারা এখান থেকে চুজ করবেন এবং আপনাদের ছবিটা বা ইমেজটাকে রেডি করবেন। তো দেখুন আমি এখানে একটা ইমেজ অলরেডি মানে রেডি করে রেখেছি। দেখুন এটা আমি আপনাদেরকে দেখাই। এই ক্যানভাতে আপনারা খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো করতে পারবেন। ক্যানভা নিয়ে যদি আপনাদের কোনো ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, আমি সেই অনুযায়ী আপনাদের জন্য মানে পরে একটা ভিডিও নিয়ে আসবো। তো দেখুন আমি এখানে আমার ইমেজটাকে আমি রেডি করে রেখেছি। এখানে আমি ইমেজ নতুন করে রেডি করে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমার ইমেজ এখানে রেডি করা আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে ইমেজ এসে ঘরে, এই যে এই ইমেজটা আমি রেডি করে রেখেছি। তো এই ইমেজটাকে আমি ওখানে আপলোড করব, ঠিক আছে। তো দেখুন আমরা ব্লগারে ইমেজটাকে আপলোড করার জন্য কি করব, যেখানে আপনি ইমেজটাকে আপলোড পোস্ট করতে চাইছেন বা পেস্ট, সেই জায়গায় আপনার কার্সারটাকে রাখবেন, ঠিক আছে। এরপরে এই যে এই যে আইকনটা দেখছেন, এই আইকনে ক্লিক করবেন। এখানে আমাদের আমাদেরকে ইমেজটা আমরা এখান থেকে আপলোড করতে পারবো। এরপর আপলোড ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করার পরে এখানে ব্রাউজের অপশন আসবে, সেই ব্রাউজার ব্রাউজার অপশানে ক্লিক করে আমাদের ছবিটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। এই যে ইমেজটা আমাদের, এই ইমেজটাকে আমরা এখানে সিলেক্ট করে নিলাম। এটা আপলোড হবে, আপলোড হতে একটু টাইম লাগবে, ইমেজের সাইজ অনুযায়ী এখানে টাইম লাগবে এবং আপনার ইন্টারনেট স্পিডের উপরে টাইমটা এখানে লাগবে, ঠিক আছে। তো ইমেজটা আপলোড হয়ে যাক। তো দেখুন এখানে আমাদের ইমেজ আপলোড হয়ে গেছে। এখানে আমরা একটা ট্রিক অ্যাপ্লাই করব, সেটা আমি আপনাদেরকে বলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ইমেজটার সাইজটাকে প্রথমে আমরা বাড়িয়ে নেবো, এই এখানে এক্সট্রা লার্জ করে দেবো এটাকে আমরা।
ঠিক আছে। এরপরে আমরা এই ইমেজে একটা ডাইরেক্ট লিঙ্ক পেস্ট করব, যেটা আমাদের অ্যাডস্টেরার ডাইরেক্ট লিঙ্ক, ঠিক আছে। ডাইরেক্ট অ্যাডের লিঙ্ক আমরা এখানে একটা পেস্ট করব, সেটা আমি পরে দেখাচ্ছি। দেখুন এখানে আমাদের ইমেজ খুব সুন্দরভাবে চলে এলো। এরপর কি করব, আমরা আমাদের এই যে লেবেলের ঘরে আমাদেরকে একটা লেবেল দিতে হবে, ঠিক আছে। লেবেল, এটা যেহেতু ফিটনেসের কোশ্চেন রিলেটেড কোশ্চেন, তো আমি এখানে ফিটনেস লিখে দিলাম, ঠিক আছে। ফিটনেস লিখে দেওয়ার পরে এটাকে আমরা পাবলিশ করব। তো পাবলিশ হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই কিভাবে আমাদের, দেখুন এই পেজটাকে আমরা যদি রিফ্রেশ করি আমাদের ওয়েবসাইটটাকে, তাহলে আমরা এখানে উপরে দেখতে পাবো আমাদের মানে যে আর্টিকেলটি লিখলাম সেটা পোস্ট হয়েছে কিনা আমরা এখানে দেখতে পাবো। তো দেখুন আমাদের পোস্ট এখানে চলে এসেছে। তো আমরা কি করব, এই পোস্টে আমরা ব্যানার অ্যাড লাগাবো। আমাদের ওয়েবসাইটে অলরেডি আমরা অ্যাড লাগিয়ে নিয়েছি, যারা আগে ভিডিওটা দেখেছেন তারা জানবেন। আর তার সাথে সাথে আমরা এই যে পোস্টটা লিখেছি না, এই পোস্টটাতেও আমরা অ্যাড ব্যানার অ্যাড শো করব। কিভাবে, তো সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যানার অ্যাড শো করবো, তার সাথে সাথে এই যে ইমেজটা রয়েছে এই ইমেজে আমরা একটা ডাইরেক্ট লিঙ্ক শেয়ার করব আমাদের adsterra website থেকে। তো সেটা আমি এবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো দেখুন আমরা আমাদের পোস্টে যে অ্যাড শো করাবো, সেই অ্যাড শো করানোর জন্য আমরা এই পোস্টটাকে আবার এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে আমাদের এই যে পোস্টটা আমরা লিখেছি, এই পোস্টটা হচ্ছে আমাদের, দেখুন এই যে পেন্সিল বাটন রয়েছে না, এই পেন্সিল বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে কম্পোজ ভিউ আমরা আছি, আমাদেরকে ওপেন করতে হবে এইচটিএমএল ভিউ, ঠিক আছে। তো এইচটিএমএল ভিউ আপনারা ওপেন করবেন, আপনাদের যারা ডেস্কটপে করবেন তাদের একটু সুবিধা হবে, মোবাইলে করলে এই ফাইলটা খুলতে একটু অসুবিধা হয়, তবে কাজ করতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে। তো আমরা এই যে পোস্টটা রয়েছে এই পোস্টটার মাঝামাঝি জায়গায় বা উপর দিকে আমরা আমাদের যে অ্যাড, সেই অ্যাডটা শো করবো আমরা। তো এর জন্য আমরা যে অ্যাডটাকে শো করাবো, তো সরাসরি আমাদেরকে চলে যেতে হবে আমাদের যে adsterra website রয়েছে সেই ওয়েবসাইটে। আমি আমার adsterra ওয়েবসাইটে দেখুন এখানে অলরেডি লগ ইন করে রেখেছি আমার মোবাইলে। তো এখানে আমরা একটা অ্যাড ইউনিট এখানে অ্যাড করব। এই যে অ্যাড ইউনিটের অপশন রয়েছে, এখানে আমরা অ্যাড ইউনিট অ্যাড করব, যেটা হবে একটা নেটিভ ব্যানার অ্যাড, ঠিক আছে। নেটিভ ব্যানার অ্যাড আমরা এখান থেকে অ্যাড করব। আচ্ছা, এখানে আমাদের নেটিভ ব্যানার অ্যাড অলরেডি আমরা অ্যাড করে রেখেছি, ঠিক আছে। তো আমরা অ্যাড ইউনিটটা এখান থেকে কপি করব। কপি করার জন্য এখানে দেখুন নেটিভ ব্যানার কোনটা আছে, এই যে নেটিভ ব্যানার অ্যাড আমাদের নিচের দিকে শো করছে। তো এখানে আমরা গেট কোড অপশানে ক্লিক করব। এরপর দেখুন আগের দিনে আমরা ওয়ান is to one এখান থেকে নিয়েছিলাম, তো আজকে আমরা নেব ফোর is to one, ঠিক আছে। কারণ তাহলে আমাদের চারটা মানে অ্যাড পাশাপাশি শো হবে। তো ফোর is to one এটা আছে। তো আমরা এখান থেকে এই যে কপি কোড এই অপশানে আমরা ক্লিক করব, তাহলে আমাদের কোডটা এখান থেকে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে ব্লগারের পোস্টটাকে এইভাবে এইচটিএমএল ভিউ এখানে ওপেন করবেন, এইচটিএমএল ভিউয়ে। এরপর দেখুন মাঝামাঝি জায়গায় গিয়ে আমরা এটাকে পেস্ট করব। এইরকম জায়গায় আমরা এই অ্যাড কোডটাকে পেস্ট করব। যেখানে আমরা অ্যাড কোডটাকে পেস্ট করব, আমাদের যে পোস্ট রয়েছে সেই পোস্টে কিন্তু সেই জায়গাতে এই অ্যাডটা শো হবে। তো দেখুন এখানে অ্যাড কোডটা আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এরপরে এখানে আপডেট অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে, তাহলে এই যে অ্যাডটা আমরা প্লেস করলাম এটা আমাদের শো হবে, ঠিক আছে। এরপরে আপনাদেরকে বললাম যে একটা ডাইরেক্ট লিঙ্ক আমরা আমাদের যে ইমেজটা দিলাম সেই ইমেজে আমরা একটা ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করব। তো এর জন্য আমরা এখান থেকে আবার কম্পোজ ভিউয়ে চলে যাব, যাতে আমরা ইমেজটাকে দেখতে পাই। এই যে, ঠিক আছে, ইমেজটাতে আমরা ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করবো। এর জন্য চলে যাব আবার অ্যাডস্টেরাতে। অ্যাডস্টেরা অ্যাডস্টেরাতে যাওয়ার পর দেখুন উপরের দিকে এই যে একটা লিঙ্ক, লিঙ্কের একটা লোগো রয়েছে, আইকন রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক, এখানে একটা অপশান আছে, দেখুন অ্যাড ডাইরেক্ট লিঙ্ক, এই অপশানে আমাদেরকে ক্লিক করে একটা ডাইরেক্ট লিঙ্ক আমরা অ্যাড করব। আপনাদেরকে এখানে বলে রাখি, কেউ এক বা দুইয়ের বেশি ডাইরেক্ট লিঙ্ক মানে জেনারেট করবেন না। তো দেখুন এখানে একটা শো করছে অ্যাডাল্ট অ্যান্ড মেন স্ট্রিম, তো আমরা এখানে মেন স্ট্রিমটাকে নেবো, ঠিক আছে। এরপরে আমরা অ্যাড অপশানে ক্লিক করব। অ্যাড অপশানে ক্লিক করার পরে একটু সময় লাগবে আমাদের এই যে ডাইরেক্ট লিঙ্কটা অ্যাক্টিভ হতে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন এই কয়েক সেকেন্ড বা হয়তো খুব বেশি হলে এক মিনিট সময় লাগে, তার বেশি নয়। তো এই অ্যাডটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে অ্যাড কোডটাকে কপি করব এবং আমাদের ইমেজে কীভাবে পেস্ট করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একবার পেজটাকে রিফ্রেশ করে দেখি এটা অ্যাক্টিভ হলো কিনা, একটু সময় তো লাগবেই। আচ্ছা, এখনও পেন্ডিংয়ে পড়ে আছে, তো এটা অ্যাক্টিভ হয়ে গেলে আমি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমাদের অ্যাডটি এখানে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আমরা এখানে এই যে কপি লিঙ্ক অপশন দেখছেন, কপি লিঙ্কের বাটন, এখানে আমরা ক্লিক করব এবং লিঙ্কটাকে কপি করে নেব। ব্লগারের এই ইমেজ অপশানে আমরা ক্লিক করব, ইমেজটাতে ক্লিক করব। এই ক্লিক করার পরে এখানে দেখুন এই যে লিঙ্কের একটা বাটন দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের বাটনে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে অলরেডি একটা লিঙ্ক শো করছে, এটা ব্লগারের একটা লিঙ্ক। তো এখানে কি করব, এই লিঙ্কটাকে আমরা মুছে দেবো। এরপরে আমরা যে লিঙ্কটাকে কপি করলাম সেই লিঙ্কটাকে এখানে পেস্ট করব, ঠিক আছে। পেস্ট করার পরে এই অপশানটাতে টিক দিয়ে রাখবো এবং অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। তাহলে এই ইমেজে একটা লিঙ্ক জেনারেট হয়ে যাবে। যদি কোনো ইউজার এই ইমেজের উপরে ক্লিক করে তাহলে সরাসরি কিন্তু আমাদের অ্যাডস্টার একটা অ্যাড এখানে ওপেন হবে এবং তার জন্য আমাদের রেভিনিউ জেনারেট হবে। তো এরপর আপনারা আপডেট বাটনে ক্লিক করবেন, তাহলে অ্যাডটি শো হয়ে যাবে, মানে আপডেট হয়ে যাবে। তো এরপর দেখি আমাদের অ্যাডটি এখানে আসছে কিনা, এর জন্য আমরা এই পেজটাকে রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে দেখতে পাবো যে এই পোস্টের মাঝামাঝি বা যে জায়গায় আমরা পেস্ট করেছি অ্যাড কোডটা, সেরকম জায়গায় একটা অ্যাড এখানে শো হবে। এই দেখুন এখানে পরপর চারটা অ্যাড শো হচ্ছে। এই অ্যাডটাই আমরা একটু আগেই নেটিভ ব্যানারের এই অ্যাডটাকে আমরা মানে লিঙ্ক করেছি, ঠিক আছে, অ্যাড্রেসটা থেকে।
তো এটা একটা পোস্ট আমরা রেডি করলাম। এবার এই পোস্টটার মাধ্যমে আমরা কিভাবে আমাদের মানে এই ওয়েবসাইটে বা আমাদের ব্লগারের পেজে আমরা কিভাবে ট্রাফিক নিয়ে আসবো, সেটা এবার আমাদের মেন বিষয়, যাতে আমাদের রেভিনিউ জেনারেট হয়। তো সেটা আমাদেরকে দেখতে হবে। তো এর জন্য কি করব, তো এর জন্য আমরা চলে যাব আবার চ্যাট জিপিটিতে এবং এখানে লিখব প্লিজ রাইট। তো এই যে প্রম্পটগুলি আমি লিখছি এগুলি আমি আপনাদেরকে টেক্সট আকারে আমার ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সমস্ত এই যে মানে প্রম্পটগুলি দেখতে পাচ্ছেন এগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। এবং এর সাথে আরও বেশ কিছু কিওয়ার্ডস আমি আপনাদেরকে দিয়ে দেবো, যে কিওয়ার্ডগুলি আপনারা Quora থেকে সার্চ করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এখানে একটা শর্ট অ্যান্সার আমাদের জন্য জেনারেট হয়ে গেল। এই অ্যান্সারটাকে আমরা নিয়ে Quora গিয়ে পোস্ট করব। তো এটা খুবই শর্ট হয়ে গেল, আর একটু লং আমাদের দরকার, এত শর্ট চলবে না। প্লিজ, তো আপনাদের কোনো চিন্তা নেই, এই ধরনের প্রম্পটগুলি খুব ভালোভাবে মানে লিখে আমি আপনাদের জন্য ওয়েবসাইটে সমস্ত কিছু আপলোড করে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা কি করব, এবার এই যে অ্যান্সারটা জেনারেট হলো এটা এখান থেকে আমরা কপি করে নেব। কপি করার পরে আমরা চলে যাব Quora-তে, যেখানে আমরা এই কোশ্চেনটা পেয়েছিলাম। এখানে আসার পরে এই যে অ্যান্সারের অপশন দেখতে পাচ্ছেন, এই অপশন আমরা ক্লিক করব। এখানে আমরা যে এখনই যেটা অ্যান্সারটা আমরা মানে কপি করলাম সেটা এখানে আমরা পেস্ট করব, ঠিক আছে। পেস্ট করার পরে এটাকে একটু সুন্দরভাবে সাজাবো আমরা, যাতে মানুষের চোখে লাগে, ঠিক আছে। এটাকে সাজানোর পরে আমাদের মেন কাজ হচ্ছে এর নিচে আমরা আমাদের ব্লগার ওয়েবসাইটের লিঙ্কটাকে আমরা এখানে অ্যাড করব, ঠিক আছে। তো এখানে লিঙ্ক অ্যাড করার জন্য আপনি এখানে লিখে দেবেন রিড মোর। এটা দেওয়ার পরে আমাদের যে ব্লগার website রয়েছে, এই যে পোস্টের যে ইউআরএলটা রয়েছে না, এই পোস্টের ইউআরএলটা আমরা এখান থেকে কপি করে নেবো, ঠিক আছে। কপি করার পরে আমরা এখানে দেখুন এই নিচেতে আমরা এখানে এই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিতে পারি। তাহলে দেখুন আমাদের মানে ব্লগারের যে পোস্ট সেটা এখানে চলে আসছে। তো যদি যখন কোনো ব্যক্তি এই পোস্টটাকে পড়বেন, তার যদি এই পোস্ট সম্পর্কে আরো জানার ইচ্ছা থাকে বা হোয়াট এই যে কোশ্চেনটা এখানে দেখতে পাচ্ছেন এই অ্যান্সার যদি আরো ডিটেলসে জানার ইচ্ছা থাকে, তাহলে তারা আমাদের এই ওয়েবসাইটের এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের পেজে চলে আসবেন। এখানে আমরা আরেকটা ছবি এখানে অ্যাড করে দিতে পারি, যে ছবিটা আমরা আমাদের পোস্টে দিয়েছি সেই ছবিটা আমরা এখানে অ্যাড করে দিতে পারি। তাহলে এই যে অ্যান্সারটা এটা দেখতে আরো ভালো লাগবে, ঠিক আছে। এবং এটাকে আমরা এখানে কি করব, পোস্ট করব, ঠিক আছে। পোস্ট অপশানে ক্লিক করব, এখানে আর একটা পেজ ওপেন হবে যেটা আমাদেরকে কনফার্ম করতে হবে। তো দেখুন এখানে আমাদেরকে এই যে ডান বাটন রয়েছে এই ডান অপশান আমাদেরকে ক্লিক করতে হবে, তাহলে আমাদের অ্যান্সারটি এই কোশ্চেনের নিচে এখানে পোস্ট হয়ে যাবে। দেখুন আমাদের অ্যান্সার এখানে পোস্ট হয়ে গিয়েছে।
এরপরে যদি কেউ চায় এই রিড মোর অপশানে আমাদের দেখুন এখানে আমরা লিঙ্কটা দিয়ে রেখেছি, এখানে লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের ওয়েবসাইটে বা ব্লগার পোস্টে চলে যাবে। তো এইভাবে আমরা এখান থেকে ট্রাফিক নেবো। এটা একটা পোস্ট আমি আপনাদেরকে করে দেখালাম। এইভাবে আপনাদেরকে Quora থেকে কোশ্চেন বের করতে হবে, সেটা নিয়ে চ্যাটজিপিটিতে মানে পোস্ট বা আর্টিকেল রেডি করতে হবে। সেই আর্টিকেলটা আমাদের যে website রয়েছে ব্লগারের, সেই ওয়েবসাইটে আমাদেরকে পোস্ট করতে হবে এবং তার একটা শর্ট অ্যান্সার আমাদেরকে কোরাতে দিতে হবে এবং আমাদের আর্টিকেলের যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটাকে আমাদের এই অ্যান্সারের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে, যাতে যখন কোনো ভিজিটর আসবেন তারা আমাদের লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের এই পোস্টে চলে আসতে পারেন। তো এইভাবে আপনাদেরকে প্রত্যেক দিন কাজ করতে হবে, প্রত্যেক দিন কিছুটা সময় দিয়ে কাজ করতে হবে, তাহলে আমরা বেশ কিছু পরিমাণ ট্রাফিক আমরা Quora থেকে নিতে পারবো। তো Quora হচ্ছে একটা question answer related best platform. এরকম আরও বেশ কিছু প্ল্যাটফর্ম রয়েছে যে প্ল্যাটফর্মগুলিকে কাজে লাগিয়ে আমরা মেনলি ইউএসএ বা টায়ার ওয়ানে যে সমস্ত কান্ট্রিগুলি রয়েছে, ইউএসএ, কানাডা, জার্মানি, এই সমস্ত কান্ট্রিগুলো থেকে আমরা ট্রাফিক নিতে পারবো। তো সেগুলো আমি ধাপে ধাপে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে Quora নিয়ে আলোচনা করলাম। তো আজকে ভিডিও এ পর্যন্তই। তো যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।